আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ফার্মি মুরগিগুলো দেখতেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ। এই শেডের মধ্যে আছে কতগুলি, আর এদিক থেকে আপনার ওইখানে আছে কতগুলি। তো ফার্মি মুরগি অনেক সময় প্রধান যে সমস্যাটা, দেশি বলেন ফার্মি বলেন বা যারা শখের বশত মুরগি পালেন, এগুলির সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে কি অনেক সময় পাতলা পায়খানা, অর্থাৎ পেটে সমস্যা হয়। পেটে সমস্যা হলে ঘরোয়াভাবে একটা চিকিৎসা আছে, এটা খুবই কার্যকর, আমি এটা করে থাকি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পেঁপে গাছ আছে। আপনারা যদি মুরগির যদি পায়খানা দেখেন বা কোনো সমস্যা দেখেন, চোনা পায়খানা বা যে কোনো সমস্যা দেখেন, আমি আমার মুরগিগুলিকে এদিক থেকে দেখাই। আমি দেখতেছি দুদিন যাবৎ একটু পাতলা পায়খানা করতেছে, তো এই জন্য আমি কি করছি, এখানে দেখা যাইতেছে না, আমি একটু ক্যাপটা এটা খুলে দেখাই। তো আমি এই যে দেখেন, আমি পেঁপে পাতা দিয়ে দিছি। দেখেন পেঁপে পাতাগুলি আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। এই পেঁপে পাতাগুলির খুবই উপকারিতা আছে। আপনি ডাক্তারকে বলেন বা যে জায়গাতে বলেন, প্রাকৃতিকভাবে যদি আপনি পেটের চিকিৎসা করতে চান, এই পেঁপে পাতার বিকল্প কোনো পথ নাই, বুঝছেন? এই দেখেন আলহামদুলিল্লাহ মুরগিগুলি দেখেন আমার। তো এই যে আমি কিন্তু এখন এখানে দরজাটা খোলার কারণে কিন্তু এগুলি চলে গেছে এখান থেকে। তো আপনারা অবশ্যই আপনাদের দেশি মুরগি বলেন বা ফার্মি বলেন, মুরগিকে পেঁপে পাতা দিবেন। যদি আপনি এইভাবে না খাওয়াইতে চান তাহলে আপনি কি করতে পারবেন, এই পেঁপে পাতাগুলি কাইটা, অর্থাৎ গাছ থেকে নামায়া আপনি পাটাতে বাইটা বা কোথাও বাইটা আপনি পানির সাথে মিক্স করে খাওয়াইতে পারেন, পানিতে দিয়ে দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ আমারগুলি এমনিতেই খাইতেছে, যেহেতু আমি দুপুরবেলা খানা দিই নাই, দুপুরে খানা দিই নাই, এই জন্য পেটের মধ্যে ক্ষুধা আছে। ওই দেখেন ওই শেডের মধ্যে, ওই যে দেখাই, ওইগুলো কিন্তু খাইতেছে, ওই যে দেখেন ওইখানে। তো যদি পেটের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আপনারা এটা ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা, এটা আপনারা কি করবেন, এইভাবে পেঁপে পাতা আপনারা ভেঙে দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এখানে ডালগুলি আমি দুই জায়গাতে দুইটা দিছি, এই দুইটা পাতা খাইলে আলহামদুলিল্লাহ ভালো, মানে সুস্থ হয়ে যাবে আর কি। তো অবশ্যই এরকম টিপস পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং রবিন ব্লগ যে আমাদের পেজটা আছে এটাকে ফলো করেন। আর আমাদের রবিন ব্লগ যে আছে আপনার ইউটিউব চ্যানেল আছে, এটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখেন পায়খানাটা বলতে ওই যে দেখেন দেখা যায় না পায়খানাটা, নিচে আমার যেহেতু মাথা সিস্টেমের নিচে দেখা যাইতেছে না আর কি। তো আপনারা অবশ্যই পেঁপে পাতা দিবেন, ঠিক আছে? পেঁপে পাতাটা খুবই কার্যকর, এটাতে দেখায় আপনাদেরকে। এটা কিন্তু দেখেন এখনো খাওয়া শেষ হয় না, দেখছেন যেভাবে ওইভাবে আছে, ওইটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর সমস্যাটা আমি ওই ওই যে শেড আছে ওই মানে ওইখানে, ওইটাতে আমি সমস্যাটা বেশি দেখছি। ওইটাতে আলহামদুলিল্লাহ ওইটা খাইয়ে ফেলছে। এটা খাইলে খাবে, না খাইলে আমি একেবারে আদার দিয়ে দেবো। এই যে আমি দরজাটা খোলার কারণে এরা হয়তো ভয় পাইছে, এটা লাগাই দিতেছি। তো আপনারা অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে যদি মানে পায়খানা বা বিভিন্ন সমস্যার সমাধান করতে চান, তাহলে আপনারা অবশ্যই পেঁপে পাতা আপনারা কি করবেন, পানির সাথে গোলাও দিতে পারেন। কতটুকু কয় লিটার এরকমও কোনো প্রয়োজন নাই। আপনি মানে মিক্স করে পাটাতে বা বিভিন্ন যে পান যে ছেঁচে ওই ছেঁচনিতে ছেঁচা রসটা শুধু দিতে পারেন। রসটা যদি আপনি পানির সাথে মিশিয়ে দেন তাতেও হবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এখান থেকে কিন্তু আমি কি করছি, আপনার পেঁপের ডালটা ভাঙছি, ভাঙা দিয়ে দিছি। আপনারা কি করতে পারেন, আস্তা পাতাও দিতে পারেন, অথবা পুরো ডালটা রেখে আপনি বাইধাও দিতে পারেন, খাইয়ে ফেলবে। যেইভাবে হোক, কথা হচ্ছে আপনি আপনার মুরগি খাওয়াইতে হবে, পেট পরিষ্কার থাকে, ভালো থাকে, এটা খুবই ভালো ফলাফল। তো ইনশাল্লাহ এরকম টিপস পাবেন আমাদের কাছ থেকে। এবং ইনকিউবেটরে যে ডিমগুলি দিয়েছি ওইগুলো নিয়ে আমি ভিডিও করবো ইনশাল্লাহ, সামনে নেক্সট ভিডিওতে হয়তো বা আপনারা দেখতে পাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।